যখন একটা কোনো কিছু ইসু চলে আসে যে অমুক পণ্যের দাম বেড়ে যাচ্ছে, অমুক জিনিসের দাম বেড়ে যাচ্ছে, তখন যাদের কাছে দু টাকা পাঁচ টাকা বেশি আছে আমরা সঙ্গে সঙ্গে ওই পণ্যটা বেশি করে কিনি।
যখন একটা ইস্যু চলে আসে, দাম বেড়ে যাচ্ছে, দাম বেড়ে যাচ্ছে, তখন তাদের আছে আমরা সঙ্গে সঙ্গে ওই পণ্যটা বেশি করে কিনি।
আপনার চিনির দরকার এক কেজি, কিন্তু আপনি চিনি কেনেন পাঁচ কেজি।
দরকার এক কেজি, কিন্তু আপনি কেনেন পাঁচ কেজি।
এভাবে বাজারের শত শত মানুষ, যার দরকার পাঁচশো গ্রাম ও কেনে পাঁচ কেজি, যার দরকার একশো গ্রাম ও দশ কেজি কিনে নিয়ে এসে বসে থাকে।
এভাবে বাজারে শত শত মানুষ যার দরকার পাঁচশো গ্রাম ও কেনে পাঁচ কেজি, যার দরকার একশো গ্রাম ও দশ কেজি এসে বসে থাকে।
তাহলে পণ্যর একটা কি তৈরি হয়?
তাহলে
ক্রাইসিস তৈরি হয়। তখন পণ্যটা বাজার থেকে হারায় যায়।
ক্রাইসিস তৈরি হয়, বাজার থেকে হারিয়ে যায়।
এভাবে কিন্তু বাজারের দরদাম অনেক সময় বেড়ে যায়।
এভাবে কিন্তু বাজারের বেড়ে যায়।
এই জন্য যখন ক্রাইসিস তৈরি হবে তখন চিন্তা করবেন, আমি যদি দশ কেজি কিনে নিয়ে বাড়িতে জমা করে রাখি তাহলে আমার যে ব্যক্তি, আমার যে দিনী ভাই একটু গরিব, যে দশ কেজি কিনতে পারবে না, আমি যদি দশ কেজি কিনে নিয়ে সমাজে ক্রাইসিস তৈরি করি তাহলে আমার ওই দিনী ভাই তো ওই দাম বেড়ে গেলে তার কিনতে কষ্ট হয়ে যাবে না, আমি এটা করব না, আমি সকলের জন্য উন্মুক্ত করে রেখে দিলাম।
ক্রাইসিস তৈরি হবে তখন চিন্তা করবেন, আমি যদি দশ কেজি বাড়িতে জমা করে রাখি, তাহলে আমার যে ব্যক্তি, আমার ভাই একটু গরিব, কিনতে পারবে না, আমি যদি দশ কেজি সমাজে ক্রাইসিস তৈরি করি, তাহলে আমার ওই তো ওই দাম বেড়ে গেলে হয়ে যাবে না, আমি এটা করবো না, আমি সকলের জন্য উন্মুক্ত করে রেখে দিলাম।
বুঝতে পারেন না মনে হয়?
বুঝতে পারেন না মনে হয়?
বুঝতে পেরেছেন? যদি আপনারা পাঁচজন মিলে কোনো একটা পণ্য বাজার থেকে শেষ করে দেন, তাহলে কিছু দরিদ্র মানুষ আছে না এলাকার, ওই দরিদ্র মানুষ যারা যখন ওই পণ্যটা ক্রয় করতে যাবে তখন তার আকাশ সীমার তখন তার ক্রয় সীমার বাহিরে চলে যাবে, তখন ক্রয় করাটা তার জন্য অনেক কষ্টকর হয়ে যাবে।
বুঝতে পেরেছেন? যদি আপনারা পাঁচজন মিলে একটা শেষ করে দেন, তাহলে আছে না এলাকার মানুষ যারা যখন যাবে তার আকাশ বাহিরে চলে যাবে, তখন ক্রয় করাটা তার কষ্টকর হয়ে যাবে।
এই জন্য সর্বদা সর্বোপরি যারা মজুদদারি ব্যবসা করতেছেন এটা যেমন ইসলামে নিষিদ্ধ, এবং যারা পণ্য মজুত করে বাজারে ক্রাইসিস তৈরি করেন এটাও ইসলামে নিষেধ করা হয়েছে।
সর্বদা সর্বোপরি যারা মজুদদারি ব্যবসা করতেছেন এটা যেমন এবং যারা এটাও ইসলাম নিষেধ করা হয়েছে।
আমার কথা কি বুঝতে পেরেছেন?
আমার কথা কি বুঝতে পেরেছেন?
এই জন্য প্রত্যেকে কিন্তু আমরা বিবেক সম্পন্ন, প্রত্যেকে কিন্তু আমরা চিন্তাশীল।
এই জন্য প্রত্যেককে কিন্তু আমরা বিবেক সম্পন্ন, প্রত্যেকে কিন্তু আমরা চিন্তাশীল।
এই জন্য উপার্জন ইসলামী শরীয়তের গুরুত্বপূর্ণ একটা পাঠ, গুরুত্বপূর্ণ একটা বিষয়, এমনকি ইবাদত।
এই জন্য ইসলামী শরীয়তের একটা পাঠ, বিষয়, এমনকি ইবাদত।
সুতরাং কখনো মজুত করে পণ্যের ক্রাইসিস তৈরি করবেন না।
সুতরাং মজুত করে ক্রাইসিস তৈরি করবেন না ইনশাআল্লাহ।
কথাকে মনে থাকবে ইনশাআল্লাহ। বরং যদি আপনার কোনো একটা পণ্য বিয়াল্লিশ টাকা রেটে ক্রয় করা আছে, কিন্তু বাজারে তৎক্ষণাৎ ওটার মূল্য উঠে গিয়েছে একশো বিয়াল্লিশ টাকা, তখন আপনি কি করবেন জানেন?
বরং যদি আপনার কোনো একটা পণ্য বিয়াল্লিশ টাকা রেটে ক্রয় করা আছে, কিন্তু বাজারে তৎক্ষণাৎ ওটার একশো বিয়াল্লিশ টাকা, তখন আপনি কি করবেন জানেন?
তখন আপনি ইমানদার, পরহেজগার, তাকওয়াশীল আমাদের ভাইয়েরা যারা আছেন তাদের জন্য আপনি আপনি যে দামে ক্রয় করেছিলেন ওই দাম থেকে কিছুটা লাভ রেখে আপনি সেল করবেন, যাতে করে কেউ ক্রাইসিস তৈরি করতে না পারে।
তখন আপনি তাদের জন্য আপনি আপনি যে দামে ক্রয় করেছিলেন ওই দাম লাভ রেখে সেল করবেন, যাতে করে কেউ ক্রাইসিস তৈরি করতে না পারে।
কথা কি বুঝতে পেরেছেন? এটা হলো ইসলামী শরীয়তের ব্যবসার একটা নীতিমালা।
এটা হলো ইসলামী শরীয়তের ব্যবসার একটা নীতিমালা।
এই পার্ট আপনি কি জানেন এই বাংলাদেশ, ভারতে, সৌদি আরব থেকে বা মিডিল ইস্ট থেকে কিভাবে ইসলামের দাওয়াত এসেছে?
আপনি কি জানেন এই বাংলাদেশ, ভারতে, সৌদি আরব ইসলামের দাওয়াত এসেছে?
কারা নিয়ে এসেছে ভাই?
কারা নিয়ে এসেছে ভাই?
বণিকরা নিয়ে এসেছে, ব্যবসায়ীরা নিয়ে এসে নিয়ে এসেছে।
বণিকরা নিয়ে এসেছে, ব্যবসায়ীরা নিয়ে এসেছে, নিয়ে এসেছে।
তারা কত চমৎকার ইমানদার পরহেজগার ব্যবসায়ী ছিলেন।
তারা চমৎকার ইমানদার ব্যবসায়ী ছিলেন, তারা ব্যবসাও করতে যেত, প্রচারও করতো।
তারা ব্যবসাও করতে যেত, আবার দিনের প্রচারও করত, যার ফল আজকে আমরা।
আজকে আমরা কিন্তু আজকে আপনার ব্যবসায়ী হয়, ব্যবসায়ী এটা বোঝা যায়।
কিন্তু আজকে আপনার এমন ব্যবসায়ী আপনাকে দেখে লজ্জা হয়, আপনি যে মুসলমান ব্যবসায়ী এটা বোঝা যায় না। তাহলে আপনি যে Muslim ব্যবসায়ী এটা বোঝা যায় না, আপনি যে একজন ইমানদার ব্যবসায়ী এটা বোঝা যায়।
এটা বোঝা যায় না।